Hello friends, welcome back to the Solving Tutor. আজ আমি নিয়ে চলে এসেছি ক্লাস দশম শ্রেণীর সেকেন্ড ইউনিট টেস্ট প্রশ্নবিচিত্রার কোশ্চেন অ্যান্সার। তো আজকে আমরা physical science মানে ভৌত বিজ্ঞানের কোশ্চেন সলভ করব। তো চলো দেখে নিই তাহলে কী বলা হয়েছে বা আছে, চলো দেখে নিই। নয়ের স্কুলে চলে এসেছি। নয়ের স্কুলে কী বলা হয়েছে প্রথমে দেখে নিই। একে দাগে এনটিপিতে 224 সেমি কিউব O2 গ্যাসের ভর, ডি দাগের অ্যান্সার 0.32 গ্রাম। দুই দাগে তাপ পরিবাহিতাঙ্কের একক, বি দাগের অ্যান্সার। তিনের দাগের কোনো পরিবাহীর মধ্য দিয়ে 2 মিনিট সময় 60 সি আধান প্রবাহিত হলে প্রবাহ মাত্রা হবে সি দাগে 0.5 এ। 1-4 একটি হিটারের গায়ে লেখা আছে 220 ভোল্ট 1 kW, হিটারটির রোধ, এর দাগের অ্যান্সারটা। পাঁচের দাগে তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়ায় ক্যাথোড ঘটে, বি দাগে বিজারণ। ছয় দাগে নেসলার বিকারক বাদামি বর্ণে পরিণত হয় যার সংস্পর্শে সেটি হলো NH3। সাতের দাগে ব্রোঞ্জের উপাদান হলো CuOSN। তারপরে গ্রুপ বি দাগে চলে যাই। গ্রুপ বিতে দুইয়ের দাগের একের কোশ্চেন এইখানে বলা হয়েছে। আচ্ছা, ওটা অথবার একের দাগের প্রথমে 12 গ্রাম কার্বনের দহনে উৎপন্ন CO2 এর পরিমাণ কত হবে? 44 গ্রাম। তারপরে এসটিপিতে এই অ্যান্সারটা হবে এইটা 6.022 into 10 to the power 22 মানে 22। তারপরে দেখে নিই এখানে নিচের দিকে, এখানে অথবা দিয়ে এই প্রশ্নটার উত্তর হবে 6 ভোল্ট কমা 1.5 এ। তারপর দেখে নিই উপরের দিকে গ্রুপ ডিতে। গ্রুপ ডিতে বলা আছে খোলা বায়ুতে 250 গ্রাম, এটা কোশ্চেনটা দেখে নেবে, এটা হবে 110 গ্রাম। তারপর এটা হবে 19.2 গ্রাম। তারপরে অথবা দিয়ে এটা হবে 158.4 বোট একক। দেখে নিয়েছো। দশের স্কুলটা চলে যায়, কী বলা হয়েছে দশের স্কুলে বলা হয়েছে একের দাগে 6.022 into 10 to the power 22 সংখ্যক জল অণুর ভর 1.8 গ্রাম 8 জি। তারপরে তিনের দাগে দুই দাগে গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের মান, বি দাগের অ্যান্সারটা। তিনের দাগে কোন সম্পর্কে সঠিক নয়, এর দাগে। চারের দাগে রূপোর প্রলেপ দেওয়ার জন্য অ্যানোড হিসাবে ব্যবহৃত হয় এজি দণ্ড। পাঁচের দাগে জেনারেটরের ব্যবহৃত কাঁচা লোহার উপর জড়ানো কুণ্ডলীকে বলে আর্মেচার।
নিচের কোনটি দ্বারা H2S কে শনাক্ত করা হয়? সবকটি। আম্লিক potassium, lead acetate, sodium nitroprusside. ও তারপর একটা কোনটি লোহার আকরিক নয়? FeS2। তারপর গ্রুপ বিতে বলা হয়েছে প্রথমের অ্যান্সারটা হবে 44 জি, তোমরা বুঝে নাও। একের দাগে অথবা দিয়ে অ্যান্সারটা হবে 1.7 into 10 to the power -8 ohm. তারপরে গ্রুপ ডিতে একের দাগে অ্যান্সারটা হবে এখানে 31.7 gram mole to the power -1, ও তারপরে একটা 40 গ্রাম। দেখে নেবে। তারপরে স্কুলে কী বলা আছে দেখে নিই। তারপর বলা আছে 11 স্কুলে প্রথমে একের দাগে এসটিপিতে 11.2 লিটার অক্সিজেন গ্যাসের ভর 16 গ্রাম। তারপর দুই দাগে কোনটির ওপর ধাতুর পরিবাহিতা নির্ভর করে উপাদানের প্রকৃতি। তারপরে কি বলা হয়েছে, প্রদত্ত কোনটি আম্পিয়ারকে প্রকাশ করে? Volt ohm to the power -1। IV অ্যান্সারটা হবে ডির, পাঁচেরটা হবে সি, ছয়েরটা হবে এ, সাতেরটা হবে সি। দেখে নিয়েছ। দুই থেকে গ্রুপ বিতে বলা হয়েছে কোন গ্যাসের বাষ্প ঘনত্ব 14 হলে 2 মোল গ্যাসের ভর কত? 56 গ্রাম। তারপরে এটা হবে তিনের দাগের অথবা দিয়ে এটা হবে 2:5ই হবে, 2:5। এই উপরের কোশ্চেনটা অ্যান্সার হবে 4-এর 1, গ্রুপ ডিতে 22 গ্রাম কমা 11.22। তারপরে 48 গ্রাম অক্সিজেনের মানে অথবা দিয়ে যে কোশ্চেনটা এটা হবে 122.5 জি। ও তিনের দাগের অ্যান্সারটা এখানে করেছি এক বোট একক, এক বোট একক। দেখে নিয়েছো তো, আশা করি বুঝতে পেরেছো। তো আজকের জন্য এই থাক, দেখাচ্ছি নেক্সট ভিডিওতে।